এটা একটা গরমকালের অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন ছিল, যেটা ল্যাদ খেয়ে খেয়ে আমি আজকে ফাইনালি শীত চলে যাওয়ার সময় এসে গেছে তখন পোস্ট। ফুল ভেন্যুটা ছিল এসি, আর বাচ্চাটা যেহেতু ঘুমাচ্ছিল তাই আর ওর ভিডিও নিইনি। তো মেনুটা দেখাচ্ছি। ফার্স্টেই ছিল চিকেন তন্দুরি, তার সাথে ছিল চাটনি, গ্রিন চাটনি। তন্দুরিটা যথেষ্ট ভালো ছিল, সবাই জানে যারা আমার ভিডিও দেখে যে আমি তন্দুরি কত ভালোবাসি। আর এদিকে ছিল রুমালি রুটি, তার সাথে কিমা দিয়ে চানা। কিমাটা দেখো ভরে ভরে ছিল, এমন না যে কিমাটা ছিলই না, এটাও যথেষ্ট ভালো ছিল খেতে। আর এইদিকে এখন এসে গেছে স্যালাড, আর আমার ভাই ওয়েট করছে ওর মোস্ট ফেভারিট খাবারের জন্য। আজকে show stopper mutton biryani with chicken chaap. Mutton বিরিয়ানিটা যথেষ্ট ভালো হয়েছিল, আর সবথেকে বড় কথা মটনটা যথেষ্ট ভালো সেদ্ধ হয়েছিল। সেম এদিকেও চিকেনটাও যথেষ্ট ভালো সেদ্ধ হয়েছিল, আর চিকেনের টেস্টটাও খুব ভালো ছিল। তো এরপরেই ছিল চাটনি, পাঁপড়, আর যে মিষ্টি দুটো ছিল সেই মিষ্টি দুটোও যথেষ্ট ভালো ছিল। আর তারপরে ছিল কোকা কোলা। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।